তিনটা কালারই এত বেশি সুন্দর, একটা একটা করে আপু জাস্ট লাভ লাইক ওয়াও দিয়ে দেন। মমতাজ আর্ট মানেই হচ্ছে যে ফাটাফাটি কালেকশন। এগুলো আমাদের জাস্ট সিলেট শোরুম থেকে, আমরা সিলেট শোরুম যেহেতু ছেড়ে দিচ্ছি, নিয়ে আসছি এখন ঢাকায়। এখন আমরা এগুলো কিছু মিরপুরে দিচ্ছি, কিছু গুলশানে দিচ্ছি, অন্যান্য শোরুমে ভাগ করে দিচ্ছি, আর কিছু হচ্ছে লাইভে দেখা দিচ্ছি। সো ড্রেস বা কোয়ালিটি ফুল ড্রেস, বিশেষ করে যারা মমতাজ আর্ট পরেন, এই ড্রেসটার নাম হচ্ছে রাশি প্রিন্ট, মমতাজ আর্টেরই একটা ড্রেস। দেখেন অনেক সুন্দর। এটার আপনার যে দেখেন embroidery finishing, oh my god, this is beautiful. আর কাপড়টা এত বেশি সফট, যারা দামি এরকম ব্র্যান্ডেড ড্রেস পছন্দ করেন। এটা হচ্ছে দেখেন নিচের দিকের এমব্রয়ডারিটা এত নাইস, দেখেন ড্রেসের ডিজাইনটা দেখেন, এমব্রয়ডারির কোয়ালিটি দেখেন এন্ড ফিনিশিং দেখেন। এইটা হচ্ছে যে আমি আপনাকে একটু এইভাবে ধরে দেখাই, এই যে দেখেন বডিতে আপু অনেক কাপড় দেওয়া আছে মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা সেম হবে আপু। একটা একটা করে লাভ লাইক। মমতাজ আর্ট মানেই হচ্ছে যে ওয়াও একটা কালেকশন, এত সফট, এত তুলতুলা কোয়ালিটি দেখে নেবেন। দেখেন এটা হচ্ছে এটার ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অ্যামেজিং কোয়ালিটি। কারো যদি এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। যারা দামি কটন ড্রেস খুঁজেন, যারা ব্র্যান্ডেড ড্রেস পরেন, কোয়ালিটি ড্রেস যারা পছন্দ করেন, just go for this one. আপনি এখানে ফিনিশিং দেখলেই বুঝতে পারতেছেন কাপড়টা। আমার কথা বিশ্বাস না হলে আমাদের শোরুমটা আপনার এত বেশি সুন্দর মাশাআল্লাহ। এই কালারটা অনেক বেশি নাইস, এই কালারটা দেখেন এত জোস করে কাজ করা আছে। এটারও নিচের দিকের ডিজাইনটা দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন মাশাআল্লাহ। কাপড়টা আপু জাস্ট ওয়াও, অ্যামেজিং। যারা এই ধরনের দামি ড্রেস পরেন, কিনেন এবং চিনেন, মমতাজ আর্টের কোয়ালিটি দেখে নেবেন আপু মাশাআল্লাহ। দেখেন কত কাপড় দেওয়া, হ্যাঁ কত কাপড় দেওয়া। আর দামি ড্রেস যারা দামি কটন খুঁজেন তাদেরকে আসলে আমার বলা লাগে না, তারা নিজেরা দেখলেই বুঝবেন ওয়াও। এটা হচ্ছে আমার পরাটার আরেকটা সুন্দর একটা কালার মাশাআল্লাহ। দেখেন দোপাট্টা দেখেন কত এত সফট হবে আপু, ইউনো। আপনি আমার কথা বিশ্বাস না হলে আমাদের শোরুমে এসে কাপড়টা নিজের হাতে ধরে দেখবেন, কোয়ালিটি দেখবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, মমতাজ আর্টের একটা অ্যামেজিং কোয়ালিটি আপু। এটা কাপড়টা জাস্ট ধরে দেখবেন। এই কাপড়টার নাম হচ্ছে রাশি প্রিন্ট আর কি, প্রিন্টের নাম অনেক সুন্দর, রাশি করতে পারবেন। হ্যাঁ এরকম ফুল স্লিভ চাইলে মেক করতে পারবেন। গলার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এইটা আপনার অনেক সুন্দর। Not only গলার ডিজাইন, এই যে দেখেন ড্রেসের এখানের এমব্রয়ডারি ডিজাইন, নিচের embroidery design, everything very nice. দেখেন কত কাপড় দেওয়া আছে। আর এটার দোপাট্টা আমার সাথে আছে, এই যে দেখেন এটার দোপাট্টাটা কি যে সুন্দর। আমি এই ড্রেসটা পরে আসছি না, সবাই এটাকে বলতেছে যে খুব স্ট্যান্ডার্ড লাগতেছে, মানে এটা যে একটা দামি quality full dress. I think আপনারা যারা কাপড় কিনেন তারা দেখলেই বুঝতেছেন। মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের উল্টা পাশে, স্টেডিয়ামের সুইমিং পুল গেটের ঠিক অপোজিটে রাস্তার এই পাশে। I mean Mirpur 10 থেকে 2 এর দিকে যেতে, রাইট? মিরপুর 10 থেকে 2 এর দিকে যেতে মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে। আমাদের নিচে হচ্ছে দেশজ, উপর হচ্ছে আমরা দোতলায়। হ্যাঁ উল্টা পাশে বিল্ডিং এর দোতলায়, আমাদের পাশে হচ্ছে সারা আছে, আর আমাদের নিচে হচ্ছে দেশজ। ওকে, সো দোতলায় যারা চলে আসবেন সানভিস বাই টনির মিরপুর ব্রাঞ্চে। এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আমি কিন্তু এটা দিয়ে আমার সালোয়ারটা বানানো হয়েছে।
You know just what you do, you do to me. Play my